নেত্রকোণায় দেশের একমাত্র সাদামাটির পাহাড় দেখতে প্রতিদিনই ভিড় করেন অসংখ্য পর্যটক। তবে প্রশাসনের সুনজরের অভাবে নানা বিড়ম্বনায় পড়তে হয় প্রকৃতিপ্রেমীদের। যথাযথ পৃষ্ঠপোষকতা পেলে দৃষ্টিনন্দন পাহাড়টি ঘিরে গড়ে উঠতে পারে পর্যটন কেন্দ্র।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশের একমাত্র সাদামাটির পাহাড় এটি। তার কোল ঘেঁষা নীলচে সবুজ পানির হ্রদ। নেত্রকোনার দুর্গাপুরের সীমান্তবর্তী বিজয়পুর এলাকায় অবস্থিত পাহাড়টি, যা দেখতে প্রতিদিন ভিড় করেন অসংখ্য পর্যটক। তবে যাতায়াত নিয়ে দুর্ভোগে পড়তে হয় ভ্রমণ পিপাসুদের। পাহাড়ে পৌঁছাতে পাড়ি দিতে হবে সোমেশ্বরী নদী। তবে নদী পারাপারের মাধ্যম কাঠের সাঁকো। ঝুঁকি নিয়েই সেটি পার হচ্ছে অসংখ্য যানবাহন। তার উপর পাহাড়ের আশপাশে পর্যটকদের বিশ্রামের জন্য নেই কোনো ব্যবস্থা। ভালো মানের খাবারের হোটেল না থাকায় বাড়ে ভোগান্তি।
আমার অনেক ভালো লাগতেছে, পাহাড়টা অনেক সুন্দর।
প্রতি বছরে বছরে আমরা ঘুরতে আসি চীনামাটি পাহাড়, সাদামাটি পাহাড়, তারপর বিজয়পুর, কমলাপুর, এই জায়গায় ঘুরতে ঘুরতে এই জায়গায় আসি।
এমনি ঘুরতে ভালো লাগছে, কিন্তু এই খাবারের পানি নাই, টয়লেটের ব্যবস্থা নাই, মেয়েদের জামা কাপড় চেঞ্জ করার একটা ব্যবস্থা থাকতো, এগুলো কোনো কিছুই নাই।
সেরকম ফেসিলিটি এখানে নেই। পর্যটকদের জন্য হচ্ছে রিসোর্ট বা ছোট টাইপের কটেজ, হোটেল, এগুলো এখানে থাকাটা প্রয়োজন, জরুরি ছিল খুবই।
আমরা যদি এটার উপর একটা স্থায়ী ব্রিজের ব্যবস্থা হয় তাহলে শুধু শীতকাল না, শীত বর্ষার বারো মাসে এখানে পর্যটক আসবে।
জেলার ছত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের সীমান্ত সড়কটি এরই মধ্যে নির্মাণ সম্পন্ন হয়েছে। সোমেশ্বরী সহ আশপাশের নদীগুলোতে সেতু নির্মাণেও উদ্যোগ নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। পর্যটকদের সুযোগ সুবিধা বাড়ানোর আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সেতুগুলো নির্মাণের জন্য ইতিমধ্যে আমরা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে পিডিবিপি তে সেতুগুলো নির্মাণের প্রস্তাব করা হয়েছে। পিডিবি অনুমোদন হলে পরবর্তীতে আমরা দরপত্র কার্যক্রম সহ সেতু নির্মাণের কার্যক্রম হাতে নিব।
যারা দর্শনার্থী থাকে তাদেরকে রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা, তারপরে ভালো রেস্তোরাঁ থাকা, এগুলো করে দিতে পারলে জনগণ আরো বেশি আসবে, উৎসাহিত হবে। পর্যটন যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের সাথে কিন্তু আমরা কথাও বলেছি।
দু হাজার একুশ সালে বিজয়পুরের সাদামাটি হিসেবে জিআই স্বীকৃতি পায় পাহাড়টি। সেতু নির্মাণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিলে পর্যটকদের আনাগোনা বাড়বে বলে মনে করেন স্থানীয়রা।
শরাব খেয়েছি, মাতাল হয়েছি রে বন্ধু।
সাবরিনা লিজা, Jamuna news.